ভুল, আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। কিন্তু আমি no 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 sir, no sir.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আপনারা দেখছেন RIN TV এবং এই মুহূর্তে সবথেকে বড় নিউজ হচ্ছে বাংলাদেশ পুলিশকে ধিক্কার, বাংলাদেশের প্রশাসনকে ধিক্কার এবং কি বাংলাদেশের সরকারকে ধিক্কার জানানো যাচ্ছে। কেন কেন এই কথা বলছি আমি? বাংলাদেশে কোর্টের বাইরে ছাত্রদের সঙ্গে ঘাড় ধাক্কা ধাক্কি করছে পুলিশ প্রশাসনরা। কেন এই ধরনের অত্যাচার ছাত্রদের সঙ্গে হচ্ছে? চলুন এই ভিডিও দেখে আসি এবং এই ভিডিও ফুটেজ না দেখলে পরে আপনারা বুঝতে পারবেন না ঘরে বসে থেকে যে আপনার পরবর্তী জেনারেশনের উপর কি অত্যাচার হতে চলেছে। এখন আজকাল স্টুডেন্টদের উপরে যে অত্যাচার চলছে, বলা যায় না কাল আপনার পরিবারের উপরে, আপনার পরিবারের স্টুডেন্টদের উপর এটা হবে না। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেক এখন অনেক এমন ক্লু আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটার মধ্যে এমন এমন ফুটেজ আছে যে ফুটেজগুলো আপনাদের দেখা প্রয়োজন এবং যেইভাবে পুলিশ প্রশাসন ছাত্রদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে এই নিয়ে একটা আন্দোলন করা তো জরুরি জরুরি জরুরি। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসি।
ভুল, আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। কিন্তু আমি no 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 sir, no sir. Sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার। Sir sir sir.
আমি দাঁড়ায় আছি, আমাদের ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, ছাড়ছে না।
আমরা তো কিছু করি নাই, আমাদের হাতে কিছু নাই, ইভেন কিচ্ছু নাই দেখেন। তারপরেও তারা আমাদের তিনজনকে ধরে নিয়ে গেছে। আমরা বলছি যে আপনারা তিনজনকে ছেড়ে দেন, যেহেতু আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারা ছাড়ে নাই, কিন্তু আমাদেরকে কথা দিছে। কিন্তু তাদের একজন অফিসার, সে হয়তো ভালো পদের হবে, সে আমাদেরকে বলতেছে আমরা নাকি দেশটা পাকিস্তান বানায় ফেলছি, আমরা নাকি এটা কেমন কথা? এটা একটা পুলিশের মুখের ভাষা কিভাবে হয়? একটা প্রশাসনের একটা যে নেতা, তার কিরকম ভাষা এটা? স্টুডেন্টকে সে গালি দিচ্ছে, বাবা মার নাম নিয়ে গালি দিচ্ছে।
যাচাই বাছাই কি করবেন আপনারা? স্টুডেন্ট না স্টুডেন্ট না, এটা যাচাই করবেন না বাংলাদেশি না রয়্যাল এজেন্ট, এটা আবার যাচাই করবেন? এভাবে গ্রেফতার করা কি আইনে আছে? আইনে আছে? সবাইকে মেরে ফেলেন, আপনারা থাকেন এই দেশে, শুধু আপনারা থাকবেন, আমরা থাকবো না। মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদেরকে, মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদের। কি অ্যারেস্ট করবেন? ডাইরেক্ট মারেন,
আমাদেরকে জবাবদিহি করে যান, কেন
মেরে ফেলেন।
উনি বলছেন যে কয়দিন চাকরি উনি এগুলো বলবে কেন? আপনি একজন শিক্ষকের জায়গায় থাকেন, আপনি এইভাবে বলতে পারেন না স্যার, আপনি এইভাবে বলতে পারেন না স্যার, আপনি এইভাবে বলতে পারেন না।
আপু চলে যান, আপু চলে যান। প্লিজ। কথা বলুন, কথা বলুন। ও
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন পুলিশ প্রশাসন ছাত্রদের উপর নিজের কিভাবে গুন্ডামি চালিয়ে যাচ্ছে। তো এর প্রতিবাদ করবে কে? প্রশাসন যদি ছাত্রদের উপর এইভাবে অত্যাচার করে, এর প্রতিবাদ করবে কে? ছাত্রদেরকে না দিচ্ছে কোনো রকম কোথাও মিছিল তৈরি করতে, না দিচ্ছে তাদেরকে কোর্টে গিয়ে কোনো রকম কিছু কেস ফাইল করতে, কোর্টের বাইরে থেকে তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। এই ধরনের খবর আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে চ্যানেলটিকে শেয়ার।